Good morning everyone, welcome back to my channel Puja লাইফস্টাইলে। আমি পূজা নিয়ে চলে আসলাম আবার একটা নতুন ভিডিও তোমাদের সামনে। আজকে হচ্ছে রয়েছে তোমাদের বুধবার, আর আজকে যাচ্ছি হচ্ছে আবারও মামা বাড়ি। তার প্রস্তুতি সকাল থেকে নিচ্ছি, প্রস্তুতি নিচ্ছি একটু অন্যরকমভাবে। সকালবেলা ঘুম দিয়ে উঠে সমস্ত বাসি কাজ সেরে কিন্তু সবার আগে যেটা করেছি সেটা হলো সমস্ত টিউশনই আজকে পড়িয়ে নিয়েছি।
টিউশনি জাস্ট কমপ্লিট করে উঠলাম, খাটটা ঝাড়লাম, ঝেড়ে দেখো বালিশগুলোকে এই ঘরে নিয়ে এসেছি। এখন রেডি হবো মানে এখনো স্নান বাকি, পুজো বাকি। সেই নীলষষ্ঠীর দিন সাবু মেখেছিলাম, সেই সাবু অল্প একটু ছিল সেটা খেলাম, কারণ প্রচুর জোর খিদে পেয়েছে। সেই 7টার সময় বকবক করতে বসেছি, আর এখন বাজে প্রায় 11টা, 5 মিনিট বাকি হবে হয়তো। যাই হোক চলো এখন স্নান করি। আর সব থেকে দুঃখের খবর হচ্ছে আজকে যে মা বোন মনা সবাই চলে গেছে, আজকে আমাকে একা একা যেতে হবে। আর গণেশের জন্য যদি ওয়েট করি তাহলে হবে না, যাই হোক আমাকে একাই যেতে হবে। চলো কি করা যাবে, রোদের মধ্যে এখন একা একা হেঁটে হেঁটে যেতে হবে। স্নান কমপ্লিট করে পুজো দিয়ে নিলাম। আর পুজো দিয়ে দেখো বৃহস্পতিবারের ঘট প্রদীপ এগুলো সব বার করে নিয়েছি, এখনই মেজে নেবো, কারণ রাতে কখন বাড়ি আসবো কখন মাজবো, আবার কাল সকালে আছে অনেক কাজ।
রেডি হওয়ার জন্য দেখো আমি পয়লা বৈশাখে এই ড্রেসটাও নিয়েছিলাম, একটা কট সেট, তো সেটাকেই পরে একদম রেডি হয়ে নিয়েছি। আর সবথেকে ওই যে দুঃখজনক ব্যাপার বললাম আমাকে একা যেতে হবে, এটা আমার আর ভাল লাগছে না, কিন্তু কিছু করার নেই, যেতে হবে। তো চলো যাওয়া যাক।
এসে গেছি, বাইরে বৃষ্টি পড়ছে দু ফোঁটা এক ফোঁটা করে, দেখি কি করছে উপরে।
আজকে মামা বাড়িতে খাওয়া দাওয়ার মেনুতে রয়েছে ফ্রাইড রাইস, কাতলা মাছের কালিয়া, সাথে মাটন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি, বেগুনি। তো এই জন্য দেখো মেয়েরা এখানে বসেছে, রিয়া হচ্ছে রসুন ছাড়াচ্ছিল, আর আমি এসে আগে বসলাম হলো টিফিন খেতে। তো টিফিন বাড়ি থেকে একটু করে এসেছিলাম, তো এখানে এসে আবারও একটু খেয়ে নিলাম, কারণ সকালে তো এখানে টিফিন করা হয়েই ছিল, আমারই আসতে লেট হয়েছে। আর দুপুরের খাওয়া দাওয়া করতেও আজকে একটু লেট হবে, কারণ আজকে বেশ কয়েকজন খাওয়া দাওয়া করবে। তো সেই জন্য ভাবলাম তাহলে একটু টিফিন খেয়েই নিই। খেয়ে দেখো একটু কাজে লেগে পড়েছি। কাজ মোটামুটি বলতে রান্নার লোক তো রান্না করছে, আমাদের সেরকম একটা কাজ নেই, তবু টুকটাক যেটুকু থেকে থাকে আর কি, তো সেটুকুই করছি। এখন এই যে আসলাম একটু উপরে দেখতে যে উনি কী রান্না বান্না করছে। আর এদিকে এত সুন্দর হাওয়া দিয়েছে, আর নিচে চলছে হলো তরমুজ নিয়ে একটা লুফালুফি বলতে পারো। তো তরমুজ কেটে নিয়ে দেখো এসেছি, আর তরমুজটা এত সুন্দর করে সাজিয়েছি বলে আমি বলছি আমার একটা সুন্দর করে ভিডিও করে দে, আর তার সাথে থালা ভর্তি তরমুজের একটা ছবিও তুলে দে।
আমরা আবার উড়ে যাবো, এত হাওয়া দিচ্ছে, খুবই ভালো লাগছে। সব থেকে বেশি কাজ কে করছে? আমাদের মামি। সব এই এরকম করবি না, তাহলে কিন্তু খেলবে না, তাহলে কিন্তু খেলবে না, এরকম করলে কিন্তু খেলবে না।
ও একটা ছবি তুলো।
এরকম ছবি তোলে, ঠোঁটের অবস্থা দেখো, কি হয়েছে?
ঠোঁটের অবস্থা কি
খাওয়া দাওয়া শেষ করে আমরা এসে এখানে ঢুকেছি, আর ঢুকে হাসি আনন্দ মজা এইসব করছি। আর সব থেকে বেশি মিস করছি এই জায়গায় রিঙ্কিকে। রিঙ্কি মিস you, যদি এই ভিডিওটা দেখে থাকি, সত্যি খুব মিস করলাম। জানি না আবার কবে সবাই একসাথে হব, তবে ঈশ্বর চাইলে একদিন আবার নিশ্চয়ই হব। ভিডিওটাকে আর কন্টিনিউ করিনি, কারণ এরপর আমরা একটু শুয়েছিলাম, তারপর বাড়ি গেছি, আর গণেশের শরীরটা একটু খারাপ লাগছিল, সব কিছু মিলিয়ে আর ভিডিওটাকে কন্টিনিউ করা হয়নি। তো চলো আজকের মতন এখানেই বিদায় নেব, দেখা হবে নতুন ভিডিওতে। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি, সেটাও কিন্তু রয়েছে মামাবাড়ির ভিডিও। তো দেখার জন্য তোমরা কিন্তু অবশ্যই চোখ রেখো। আজকের মতন টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে কিন্তু কেউ একদম ভুলো না। টাটা।